ইস্টবেঙ্গল দলের জন্য চাপ এবং চিন্তা ক্রমাগত বেড়েই চলছে, কারণ আর কয়েক ঘন্টা পরেই ইস্টবেঙ্গল দল এশিয়ার অন্যতম শ্রেষ্ঠ লিগ সেই ACL 2 champions খেলতে কিন্তু নামতে চলেছে যুবভারতী ক্রীড়াঙ্গনে তাদের ঘরের মাঠে। ইস্টবেঙ্গল অনেক অনেক বছর পর এশিয়ার এরকম বড় মঞ্চে কিন্তু নামতে চলেছে। এটা একটা বড় চ্যালেঞ্জের ইস্টবেঙ্গলের কাছে। এবং কার বিরুদ্ধে? যেই দলটার বিরুদ্ধে, সেই তুর্কমেনিস্তানের দলটা, সেই তুর্কমেনিস্তানের দলটা বরাবরইভাবে তাদের তুর্কমেনিস্তানের ফুটবল লিগে কিন্তু চ্যাম্পিয়ন হয়ে থাকে, বেশিরভাগভাবেই চ্যাম্পিয়ন হয়ে থাকে, বেশিরভাগ সময় চ্যাম্পিয়ন হয়ে থাকে তুর্কমেনিস্তানের ফুটবল প্রতিযোগিতায়। তার জন্য সেই দলটা তুর্কমেনিস্তানের ফুটবল লিগ চ্যাম্পিয়ন হওয়ার জন্য প্রমোট হয়ে ACL 2-তে কিন্তু বরাবরইভাবে খেলার সুযোগ পায়, মানে এশিয়ার শ্রেষ্ঠ মঞ্চের দিকে তারা কিন্তু খেলার সুযোগ পায় এবং বিদেশের বিভিন্ন ক্লাবের সাথে অফিসিয়ালিভাবে কিন্তু তারা খেলে থাকে প্রতি বছরই। তুমি যদি তুর্কমেনিস্তানের ফুটবল লিগগুলো একবার চোখ বোলাও তাহলে কিন্তু দেখতে পাবে পয়েন্ট তালিকার ক্ষেত্রে এই অ্যাস্টেল অ্যাসির যেই দলের বিরুদ্ধে ইস্টবেঙ্গল খেলতে নামছে সেই দলটা কিন্তু বরাবরইভাবে তুর্কমেনিস্তানের ফুটবল লিগ চ্যাম্পিয়ন। সেই অ্যাস্টেল অ্যাসির মাত্র 2 বছর হয়েছে, তারা কিন্তু মাত্র সেকেন্ড পজিশানে আসছে, বরাবরইভাবে তারা কিন্তু প্রথম পজিশানটাকেই ধরে রাখে। তো বুঝতেই পারছো, বরাবরইভাবে চ্যাম্পিয়ন, একটা দেশের চ্যাম্পিয়ন, এবং তার জন্য তারা কিন্তু বাইরের বড় বড় ক্লাবের সাথেও কিন্তু খেলার একটা তাদের অভিজ্ঞতা আছে। কিন্তু টিমটা কেমন সবচেয়ে বড় কথা দেখো, তুর্কমেনিস্তানের পাশে হচ্ছে তোমার উজবেকিস্তান, এবং উজবেকিস্তানের খেলা কতটা উন্নত ফুটবল সেটা কিন্তু আমরা সবাই জানি, কারণ কয়েক বছর আগে মোহনবাগানের এগেনস্টে উজবেকিস্তানের টিম কিন্তু ধূলিসাৎ করে দিয়েছিল মোহনবাগানের সেই সময় স্ট্রং টিমকে, অনেক বড় গোল 6-0 বা এরকম বড় একটা ব্যবধানে বা 6-1 এরকম বড় এক ব্যবধানে হয়তো হারিয়েছিল, আমি যদি খুব ভুল না হয়, এবং তাদের ন্যাশনাল টিমও ভালো। কিন্তু তাদের প্রতিবেশী এই তুর্কমেনিস্তান দলটা কিন্তু ফুটবলে অত উন্নতি করতে পারেনি, কিছুই উন্নতি করতে পারেনি। তাদের যদি গ্রাউন্ড দেখো সেই গ্রাউন্ডটাও উন্নত না, তাদের যে টিম কোয়ালিটি দেখো সেই টিম কোয়ালিটিও উন্নত না, কোনো রকমভাবে কিন্তু তারা টিম সাজিয়ে কিন্তু খেলছে। আর এই অ্যাস্টেল অ্যাসির এই দলটার কথা ইস্টবেঙ্গল যার বিরুদ্ধে খেলতে নামছে সেই দলটা প্রতিষ্ঠিত হয় 2008-এ। তারপর থেকে তারা কিন্তু ক্রমাগত খেলে আসছে, মোটামুটি তাদের স্ট্রাকচার ভালো, একটা ভালো কাঠামো রয়েছে, তার জন্য খেলে আসছে। এবং আরও একটা বড় ফ্যাক্ট সেটা হচ্ছে যে এই দলটাতে 10 বছর ধরে একজনই কোচ রয়েছে, মানে কোচের কিন্তু কোনো পরিবর্তন হয়নি। আর প্লেয়ারদের যদি কথা বলি, সেই প্লেয়াররাও কিন্তু বেশিরভাগ বছর ধরে কিন্তু এক জায়গাতেই রয়েছে, তো প্লেয়ারদেরও কিন্তু কোনো রকম কোনো পরিবর্তন হয়নি। তো এখানে একটা জিনিস স্পষ্ট, যেটা হচ্ছে যে কোচের একটা নির্দেশ, মানে কোচ সব কিছু জানে, টিমটার অবস্থা খারাপ ভালো অবস্থা, আমাদের ইস্টবেঙ্গলের মতো নতুন কোচ নয়, এবং টিমটার যে কম্বিনেশানটা আছে, বোঝাপড়াটা আছে, সেটা খুব ভালো হবে, কারণ প্লেয়াররাও অনেক বছর ধরে একই ক্লাবে রয়েছে, একই ক্লাবে খেলে আসছে, একসাথে খেলে আসছে বেশিরভাগ প্লেয়াররাই।
যেটা অপরদিকে কম্পেয়ার করলে ইস্টবেঙ্গলের সাথে পুরোপুরি ডিফারেন্ট হবে, কারণ ইস্টবেঙ্গলের পুরোপুরি নতুন প্লেয়ার, অনেক প্লেয়ারই নতুন এসছে এবং অনেক ইয়ং প্লেয়ারও আছে, কোচও মাত্র এক বছর পুরনো হয়েছে। তো সেরকমভাবে ইস্টবেঙ্গলের সাথে কম্পেয়ার করলে কিন্তু এই দিক থেকে এই অ্যাস্টেল অ্যাসির কিন্তু ইস্টবেঙ্গলের তুলনায় এগিয়ে রয়েছে। আরও একটা কথা, সেটা হচ্ছে যে ইন্টারন্যাশনাল ম্যাচ কিন্তু ইস্টবেঙ্গলের তুলনাও এই অ্যাস্টেল অ্যাসির কিন্তু বেশি খেলেছে। হ্যাঁ, এইটুখানি স্পষ্ট যে তারা কিন্তু বেশিরভাগভাবেই এই ইন্টারন্যাশনাল ম্যাচগুলোতে পরাজয়ের শিকার হয়েছে। আচ্ছা, পরাজয়ের শিকার হলেও কি তারা কিছু ম্যাচ থেকে শিখতে পারবে না? অবশ্যই শিখতে পারবে। যতবারই আমরা কোনো জায়গায় পরাজিত হই, সেখান থেকে তো আমরা কিছু না কিছু শিখে আসি। তেমনই সেই অ্যাস্টেল অ্যাসিড প্রতিবারই এশিয়ার উদ্দেশ্যে যায়, প্রতিযোগিতায় অংশ নেয়, পরাজয় করে আসে, কিন্তু তারা অনেক কিছু শিখে আসে। কিন্তু তাদের ডিফেন্সটা কিন্তু অনেকটাই ভালো, স্ট্রং। বেশিরভাগভাবে আমি একটা গোল পার্থক্য দেখছিলাম, ভালো করে বুঝতে পারলাম না, সে পার্থক্য দেখলাম তারা কিন্তু তাদের দেশে 600টার মতন গোল করেছে, কিন্তু হজম করেছে 300টার মতন গোল। মানে বুঝতে পারছো ডিফেন্সের কোয়ালিটি কিন্তু তাদের মধ্যে একটা আছে। কিন্তু এই এসিএল খেলাতে কীরকম গোল অর্জন মানে খেয়েছে সেটা কিন্তু আমি খুঁজে পেলাম না, শুধু কিন্তু তাদের দেশের লিগের ব্যাপারটাকে আমি খুঁজে পেলাম। তো এইটুকুনি বলা যেতে পারে তাদের ডিফেন্স কোয়ালিটিটা কিন্তু ভালো আছে। এবং আরও একটা জিনিস দেখতে হবে, কিছু কিছু ভিডিও তুমি দেখতে পাবে ইউটিউবে, সেটা হচ্ছে যে অ্যাস্টেল অ্যাসিডের খেলা, তারা কিন্তু আক্রমণের জন্য উইঙ্গারটাকে খুব ইউজ করে, উইংটাকে ইউজ করে এবং উইংটা কিন্তু চেঞ্জও হয় মাঝে মাঝে। তো এটা কিন্তু ইস্টবেঙ্গল ডিফেন্সকে একটুখানি চিন্তায় ফেলতে পারে। আর ইস্টবেঙ্গল ডিফেন্সের আরও একটা বড় চিন্তার কারণ সেটা হচ্ছে আনোয়ার আলী এসিএল টুর জন্য একদম যে কনফার্ম সই করেছে সেটা কিন্তু এখনও হয়নি, কারণ ইস্টবেঙ্গল অফিসিয়ালভাবে এখনও জানায়নি। তো হেক্টরও এখনও পর্যন্ত কিন্তু এসে পৌঁছাতে পারেনি। তো ইস্টবেঙ্গল ডিফেন্সের জন্য একটা কিন্তু চিন্তা এবং চাপ কিন্তু রয়েই যাচ্ছে। এবং আরও একটা কথা যে হিজাজি যে লাস্ট বার ভালো খেলেছে সেটা কিন্তু তেমনটা কিন্তু নয়, কিন্তু এরিয়াল বলে এই কর্নার থেকে যে বলগুলো আসে সেখান থেকে হেডে কিন্তু গোল ঢোকানোর অনেকবার কিন্তু চেষ্টা করেছে, সেটা কিন্তু যদিও হয়নি, কিন্তু তার সেই অভিজ্ঞতাটা আছে এবং এভাবে কিন্তু গোলও কিন্তু পায়। এবং রাকিবের কথাও যদি বলি, সেটাও কিন্তু তারও পারফরমেন্স আগের দিনও যা দেখলাম ভালো লাগেনি। তোমাদের ভালো লাগতে পারে, তোমরা কিন্তু সেটা কমেন্ট বক্সে জানাতে পারো। যদি আমি কিছু ভুল বলে থাকি, তোমাদের যা মতামত তোমরাও কিন্তু জানাতে পারো, কিন্তু আমার যে ভালো লেগেছে কি লাগেনি সেই ব্যাপারটাকে আমি বলছি। এবং লালের কথা বলবো, লালও সেরকম কিন্তু এখন আগের মতন সেই পাওয়ার দিয়ে আর খেলতে পারছে না, কনফিডেন্সের একটুখানি অভাব দেখা যাচ্ছে। তো ডিফেন্সটা কিন্তু খুব ভালোভাবে সাজিয়ে রাখতে হবে, কারণ ডিফেন্সটা অনেকটাই জটিল রয়েছে বলা যায়, আমার যা মনে হচ্ছে ইস্টবেঙ্গলের। কিন্তু মাঝমাঠ বলো বা উইং উইং বলো বা তোমার ফরওয়ার্ড লাইন বলো, ইস্টবেঙ্গল কিন্তু অনেকটাই এগিয়ে আমি বলতে পারি সেই অ্যাস্টেল অ্যাসিডের কাছ থেকে। তো এই ACL 2 ইস্টবেঙ্গল বহু বছর পরে এশিয়ার মঞ্চে এরকম জায়গায় কিন্তু অংশগ্রহণ করছে, বরাবরইভাবে কিন্তু এটা জেতা এক্সপেক্ট করা উচিত ইস্টবেঙ্গলের কাছ থেকে। এবং যারা ইস্টবেঙ্গল সাপোর্টার আছো, যারা বলছো ডুরান্ডের ডার্বির টিকিট পাওনি, অনেক মোহনবাগান সমর্থকও বলছে, কারণ এটা নিয়ে একটা বড় সমস্যা হচ্ছে, তারা কিন্তু এই এশিয়াল এই খেলাটায় অবশ্যই কিন্তু যাওয়ার চেষ্টা করো। তোমরা যদি টিকিট না পাও তোমরা সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। টিকিটের অ্যারেঞ্জ এক জায়গা থেকে হচ্ছে, সেখান থেকে একটা কথা বলে আমি জোগাড় করে দিতে পারি ইস্টবেঙ্গল সমর্থকের জন্য। কিন্তু ডুরান্ডের ডার্বির টিকিটের কথা বলো না, ইস্টবেঙ্গল মোহনবাগান কেউ বলো না, সেটা কোনো ইয়ে নেই। কিন্তু এখানে দুটো টিকিট হয়তো হতে পারে। তোমরা সবাই যাও, যেভাবে হোক যাও, ইস্টবেঙ্গলকে সাপোর্ট করো, যাতে ইস্টবেঙ্গল এই ম্যাচটা কিন্তু জয় পায়। এবং আজকে ইস্টবেঙ্গল অবশ্যই কলকাতা লিগও জয় পেয়েছে, এটা একটা ভালো দিক। তো কি মনে হচ্ছে তোমাদের, কি প্রেডিকশন, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকো, সুখে থাকো, খেলতে থাকো ফুটবল, সাথে সব খেলাও। টাটা।